বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সেই গুপ্ত বাহিনীকে হুঁশিয়ার উচ্চারণ করে বলে দিতে চাই, আমরা মনে করেছিলাম আপনারা ৭১-এর পরাজিত শক্তি হলেও ২৪-এর ৫ আগস্ট পরবর্তী সময়ে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চেয়ে স্বাভাবিক রাজনীতির চর্চা করবেন, কিন্তু না, আপনারা কি শুরু করলেন? আপনার আধিপত্য বিস্তার করার জন্য একের পর এক মব সৃষ্টি করে সাধারণ শিক্ষার্থীদের নাম ব্যবহার করে আপনারা নামে বেনামে বিভিন্ন দোকান খুলে বসলেন। আপনারা মনে করলেন বাংলাদেশে মতো রাষ্ট্রে আপনারাই মেধার সর্বোচ্চ শিখরে আরোহণ করেন, কিন্তু প্রিয় ভাইয়েরা আমার, আপনারা হয়তো জানেনই না, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যতই ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদ ভেঙ্গে মুচড়ে দিক না কেন, এদেশের প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা দেশের জন্য, দেশের সামাজিক আন্দোলনের জন্য, দেশের অর্থনীতির জন্য সব সময় সজাগ থাকে, সচেতন থাকে। আপনারা কোনোভাবেই ওই ভুল ভাল চিন্তা ভাবনা, ওই ৭১-এর সেই পরাজিত শক্তির মতোই যদি আচরণ করে থাকেন, তাহলে বাংলাদেশের সমস্ত ক্যাম্পাসের প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা আপনাদের রাস্তা খুঁড়ে নিক্ষেপ করবে।